ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। আপাতত তিনি ভারতে অবস্থান করছেন বলে জানা যায়। এদিকে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের পর এবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগ চাইলেন দেশের একটি ফুটবল সমর্থক গোষ্ঠী। বাংলাদেশ ফুটবল আলট্রাস নামে সমর্থকদের একটি সংগঠন সালাউদ্দিনকে ২৪ ঘন্টার আলটিমেটামও বেঁধে দিয়েছে। গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, ইতোমধ্যেই আলট্রাসের কয়েকজন সদস্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভবনে গিয়ে লিখিত চিঠিও দিয়ে এসেছেন বলে জানা গেছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলট্রার সভাপতি আমিনুল বেপারী শিপলু সালাউদ্দিনের পদত্যাগের আলটিমেটামের আনুষ্ঠানিক ঘোষণা দেন। সেখানে বলা হয়, সালাউদ্দিনকে ২৪ ঘন্টা আলটিমেটাম দেওয়া হলো, স্বেচ্ছায় পদত্যাগ না করলে আমরা টেনে নামাবো। ২৪ ঘন্টা পর বাফুফের ভবন দখল নেওয়া হবে। সংগঠনটি এক দফা দাবি ঘোষণা করে বলেছে, বাফুফের বর্তমান সভাপতি kazi salahuddin ১৬ বছর দায়িত্ব পালন করলেও দেশের ফুটবল উন্নয়নে তার ভূমিকা সকলের কাছেই প্রশ্নবিদ্ধ। এদিকে আলট্রাসের এই ঘোষণার মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সেখানে একজন সমর্থক এই উদ্যোগ থেকে বিরত থাকতে বলে ফিফার নিষেধাজ্ঞা আসার আশঙ্কা জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে নতুন কমিটির দায়িত্ব নেবে। তাছাড়া আমরা হামজা চৌধুরীকে জাতীয় দলে পাওয়ার খুব কাছাকাছি পৌঁছে গেছি। যদি বাফুফে এখন ব্যান্ড হয়, সেটা আমাদের ফুটবলের জন্য ভালো হবে না।